দেশের বিভিন্ন জেলায় চলমান বন্যায় এখন পর্যন্ত ২৩ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে অনেকেই। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সোমবার এই হৃদয়বিদারক তথ্যটি জানিয়েছেন। ভয়াবহতায় ৫৭ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, যা সবার হৃদয়কে শোকাচ্ছন্ন করে তুলছে। মৃতদের মধ্যে কুমিল্লায় ৬ জন, চট্টগ্রাম ও নোয়াখালীতে ১০ জন, কক্সবাজারে ৩ জন এবং ফেনী, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে একজন করে প্রাণ হারিয়েছেন। নিখোঁজ তো এখন পর্যন্ত রয়েছেন অগণিত মানুষ। এই ভয়াবহ পরিস্থিতিতে ৩,৮৩৪টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, যেখানে ৪,৬৯,০০০-এরও বেশি মানুষ ও ২৮,০০০-এরও বেশি গবাদি পশু আশ্রয় পেয়েছে। এই আশ্রয়কেন্দ্রগুলো এখন ভরসার শেষ আশ্রয় হয়ে দাঁড়িয়েছে। বন্যার পানির তীব্রতা কিছুটা কমলেও ক্ষতিগ্রস্তদের জন্য এই বেদনার গল্প যেন শেষ হতে চায় না। ফেনী ও কুমিল্লা বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে এই বন্যায় হয়ে যাওয়া ক্ষতি পূরণ হওয়ার নয়। দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের নদীগুলোর পানি কমছে, কিন্তু ক্ষতির স্মৃতি থেকে যাচ্ছে এবং সেটি ক্রমশই দৃশ্যমান হচ্ছে। যদিও মৌলভীবাজার ও হবিগঞ্জের নদীগুলোর পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। আগামী ২৪ ঘন্টায় আরও বৃষ্টি হতে পারে, যা নতুন করে শঙ্কা সৃষ্টি করছে। বন্যার ভয়াবহতা হয়তো কমে আসছে, কিন্তু যারা হারিয়েছে তাদের কান্না আকাশে মিশে আছে।